JuniorCambrian খেলবো, শিখবো, গর্ব।
সবাইকে আজকের ক্লাসে শুভেচ্ছা। সবাই ভালো আছো নিশ্চয়ই? বন্ধুরা, চলো আজকের ক্লাসে ব্যঞ্জনবর্ণ ক থেকে মূর্ধন্য ণ পর্যন্ত কিভাবে লিখতে হয় সেটি শিখে ফেলি আমরা। তাহলে চলো আমরা বর্ণগুলো লেখা শিখে ফেলি। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা আরও পাঁচটি বর্ণ লেখা শিখব। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। তাহলে চলো শিখে ফেলি ঝটপট। চ, চ বর্ণটি আমরা কিভাবে লিখব শিখি। উপর থেকে একটি সোজা দাগ নিচে পর্যন্ত আসি, এরপর একটু ঘুরিয়ে উপরে উঠে মাথায় চলে যাই, তারপর মাত্রা দিয়ে দিই, হয়ে গেল চ। এবার আমরা ছ বর্ণটি লেখা শিখব। উপর থেকে একটি সোজা দাগ টানি মাঝখান পর্যন্ত, সেখান থেকে একটু ঘুরিয়ে দিয়ে যেখানে শুরু করেছিলাম সেখানে মিলিয়ে দিই, মাঝখান থেকে একটি বাঁকা দাগ দিই, আরও একটি বাঁকা দাগ নিচে চলে যাই, এরপর মাত্রা দিয়ে দিই, হয়ে গেল ছ। এবার আমরা বর্গীয় জ লেখা শিখব। উপর থেকে একটু বাঁকা করে মাঝখান পর্যন্ত একটি দাগ টানি, উপরে উঠি, এরপর ঘুরিয়ে দিয়ে আরেকটু উপরে উঠিয়ে দিই,
যেখান থেকে শুরু করেছিলাম সেখান থেকে ছোট একটি বাঁকানো দাগ দিই।
সেখান থেকে নিচের দিকে আরও একটি বাঁকা দাগ টানি, এবার মাত্রা দিয়ে দিই, হয়ে গেল বর্গীয় জ। এবার আমরা ঝ বর্ণটি লেখা শিখব। উপরে সোজা একটি দাগ দিই, সেখান থেকে মাঝখানে আরও একটি বাঁকা দাগ দিই, মাঝখান থেকে নিচে একটু বাঁকিয়ে একটি দাগ দিই, উপরে উঠে যাই, মাঝখান থেকে ছোট্ট একটি দাগ নিচে দিই, উপরে উঠিয়ে দিই আর একটি দাগ, ছোট্ট একটি মাত্রা দিয়ে দিই, হয়ে গেল ঝ। বন্ধুরা, এবার আমরা ইয় বর্ণটি লেখা শিখব। মাঝখান থেকে ছোট্ট একটি বিন্দু দিয়ে গোল হয়ে ঘুরিয়ে উপরে উঠে নিচে একটি দাগ দিই, সেখান থেকে ঢেউয়ের মতো, মাঝখান থেকে একটি ফুলের মতো গোল দিয়ে ঘুরিয়ে আরও একটি গোল দিই, হয়ে গেল ইয়।
দিয়ে দিই।
তাহলে বন্ধুরা আমরা শিখে ফেললাম চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এই পাঁচটি বর্ণ লেখাও শিখে গেলাম। এবার আমরা এই বর্ণগুলোকে ঝটপট রং করে ফেলি। চলো। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এই পাঁচটি বর্ণ আমরা লেখা শিখে ফেলেছি। এখন আমরা একটি কালার ট্রে নিব, সেই কালার ট্রেতে এই পাঁচটি বর্ণ লেখার চেষ্টা করব। চলো লিখে ফেলি। আমরা এবার আরও পাঁচটি বর্ণ লেখা শিখব। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। তাহলে চলো ট বর্ণটি শিখি। উপর থেকে নিচে একটি দাগ টানি, একটু ঘুরিয়ে মাঝখানে নিয়ে আসি, মাত্রা দিই, একটি উড়ানি দিই, হয়ে গেল ট। এবার আমরা ঠ বর্ণটি লিখব।
প্রথমে একটি বাঁকানো দাগ দিই।
গোল হয়ে ঘুরে উপরে যেখানে শুরু করেছিলাম সেখানে গিয়ে উড়ানি দিয়ে দিই, এরপর মাত্রা দিয়ে দিই, হয়ে গেল ঠ। এবার ড। উপর থেকে মাঝখান পর্যন্ত একটি ছোট্ট দাগ টানি, একটু উপরে আরেকটি দাগ দিই, গোল হয়ে ঘুরিয়ে উপরে চলে যাই, মাত্রা দিয়ে দিই, হয়ে গেল ড। এরপরের বর্ণ ঢ। উপর থেকে নিচে একটি সোজা দাগ দিই, গোল হয়ে একটু ঘুরিয়ে মাঝখানে যাই, তারপর মাত্রা দিয়ে দিই, হয়ে গেল ঢ। এবার মূর্ধন্য ন। মাঝখানে একটি বিন্দু দিই, গোল হয়ে ঘুরিয়ে উপর থেকে মাঝে আসি, উপর থেকে নিচে একটি দাগ টানি, এরপর ছোট্ট মাত্রা দিই, হয়ে গেল মূর্ধন্য ন। আমরা ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন এই পাঁচটি বর্ণ লেখা শিখে ফেললাম। এবার এই পাঁচটি বর্ণকে রং করে ফেলব আর সেখান থেকে একটি বর্ণ ফুল দিয়ে সাজিয়ে ফেলব। আমরা ড বর্ণটিকে ফুল দিয়ে সাজিয়ে ফেলব। তাহলে বন্ধুরা, তোমরা তোমাদের খাতায় সুন্দর করে অনুশীলন করবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আগামী ক্লাসে আবার দেখা হবে।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।